বৈশাখী ঝড় তুফান উঠেছিল গলার মধ্যে। বৈশাখী ঝড় তুফানে গলা ভেঙে একদম খারাপ অবস্থা হয়ে গিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটা বেটার আছি। গাইস দেখতে পাচ্ছেন বৈশাখী সাজে বৈশাখটাকে সেলিব্রেট করার জন্য আমরা বের হয়ে গিয়েছি। সাথে আছে আমার রাজকন্যা, আমার টুকটুকি আর আমার ফ্রেন্ড। আমরা বের হয়ে গিয়েছি বৈশাখটাকে সেলিব্রেট করার জন্য। অনেক বেশি গরম ছিল বৈশাখের দিনটাকে গাইস, আপনারা তো জানেনই এত গরমে মানুষের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। গরমে মনে হয় যে এক একজনের অবস্থা কি বলবো, পুড়ে কয়লা হয়ে গিয়েছে, কারণ সবারই অবস্থা খারাপ ছিল গরমের মধ্যে। কিন্তু তারপরও কেউ মনে হয় যে এনজয় করা বাকি রাখে না, সবাই বের হয়ে গিয়েছে, যার যার মতো করে সেলিব্রেট করেছে, ঘুরেছে, এনজয় করেছে। এই জায়গাটা আমরা চলে এসেছি, জায়গাটা অনেক সুন্দর, কারণ এই জায়গাটাতে অনেক বাতাস রয়েছিল, পুকুরের পাড় যেহেতু সবাই এই জায়গাটাকে অনেক উপভোগ করতেছে, কারণ গরমের মধ্যে এটা অনেক বেস্ট একটা জায়গা। গাইস এখানে আমরা পপকর্ন নিয়ে নিলাম, পপকর্ন খাচ্ছি। এই জায়গাটাতে বরাবর মেলা হয় প্রতি বছর, এবছর কোনো কিছুই হয় নাই। এখানে কনসার্ট হয়ে থাকে, কিন্তু এবছর কোনো কিছুই হয় নাই ম্যানেজমেন্টের সমস্যার কারণে। কিন্তু মানুষজনের কিন্তু কোনো ভিড়ের কমতি নেই, সবাই এখানে চলে এসেছে, এই জায়গাটাকে উপভোগ করতেছে বাতাসের কারণে। খোলামেলা বিশাল জায়গা, কারণ এরকম খোলামেলা জায়গা আসলে পাওয়া যায় না, তাই জন্য এখানেই সবাই চলে এসেছে। গাইস আমার ফ্রেন্ডকে দেখতে পাচ্ছেন, ও এসেছে আমার সাথে দেখা করার জন্যে। আমরা সবাই মিলে আমরা বৈশাখটাকে সেলিব্রেট করতেছি, আমাদের মতো করে আমরা আনন্দ করতেছি। গাইস আপনারা কিভাবে কীরকম করে বৈশাখটাকে সেলিব্রেট করলেন কমেন্টস করে কিন্তু জানাবেন। আর আমাদেরকে কেমন লাগছে আমাদের এই বৈশাখী সাজে, আমাকে, আমার ফ্রেন্ড, আমার বাবুটাকে কেমন কমেন্টস করে কিন্তু জানাতে ভুল করবেন না। গাইস দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডস, আমি, আমরা ছবি তুলতেছি। রাতের অন্ধকার, তেমন একটা ছবি ভালো আসতেছিল না, যেহেতু অন্ধকার হয়ে গিয়েছিল, তেমন কোনো লাইটিং ছিল না। এখানে হচ্ছে যে পপকর্নের দোকানটা ছিল, ওই পপকর্নের আলোতে আমরা হচ্ছে ছবি তুলতেছিলাম। গাইস এখানে একটা শরবতের দোকান ছিল, শরবতের দোকানের সব শরবত, মামার সব শরবত আমরা খেয়ে ফেলে ফেলেছিলাম, because এত গরম ছিল। এই মানে গরমে শরবতটা এত বেশি ভালো লাগতেছিল বলার মতন। এই শরবত, ঠান্ডা শরবত খেয়েই আমার অবস্থা আরও বেশি খারাপ হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত মামার দোকানের, মানে মামার শরবত পানি শেষ হয়ে গিয়েছিল যে আমরা এত পরিমাণ নিতেছিলাম, শুধু অর্ডার করতেছি, উনি বানিয়ে সারতে পারতেছিল না, এরকম একটা অবস্থা। মানে এত গরমের মধ্যে এটা খুবই টেস্টি একটা ছিল, সবাই শরবত খাইতেছিল। গাইস আমরা এখন রিক্সায় ঘুরতেছি, রিক্সায় ঘুরতে তো হেভি মজা লাগে আমাদের কাছে। এই রাতের বেলা বেশি মজা লাগে, বাতাসটা শরীরে লাগে একদম, মানে ভেতর থেকে শীতল হয়ে আসে। আমার মতো কারা আছো যারা নাকি এরকম করে রিক্সায় ঘুরতে অনেক বেশি পছন্দ করো? আমি কিন্তু অনেক ফিল করি রিক্সায় ঘুরতে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে রাত্রেবেলা, বিকেলবেলা রিক্সায় ঘুরতে বাতাসটা যখন শরীরে লাগে একদম ভেতর থেকে সব কিছু শীতল হয়ে আসে। গাইস আমার সাথে আমার কিন্তু ফ্রেন্ড রয়েছিল। গাইস দেখতে পাচ্ছেন এখন আমরা একটু খাওয়া দাওয়া করার জন্য চলে যাব, কারণ অনেক ঘোরাঘুরি করেছি, ঘোরাঘুরি করে একটু ক্ষুধা লেগে গিয়েছে। গাইস দেখতে পাচ্ছেন চলে এসেছি, এখান থেকে আমরা বার্গার নিব, স্যান্ডউইচ নিব, কিন্তু এখানে ওনাকে অনেকক্ষণ হয়ে গিয়েছিল অর্ডার করেছি, কিন্তু ওনার দেওয়ার কোনো খবরই নাই, মানে এত স্লো, উনি একটা একটা করে আমাদেরকে সার্ভ করতেছিল। যাই হোক আমার বাবুটাকে আগে দিয়ে নিলাম, দেন পরে আবার উনি দিচ্ছিল, মানে একটু একটু করে উনি সার্ভ করতেছিল। সো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। দেন মানে সারাদিন সাজুগুজু করার পরে আমি একটু দেখতেছি যে সব ঠিকঠাক আছে কি না। মানে কি বলবো, এত গরম ছিল, গরমে সবার অবস্থাই খারাপ, কিন্তু না দেখলাম যে সাজুগুজু সব ঠিকঠাকই আছে, কোনো কিছুই নষ্ট হয় নাই। গাইস আপনারা আপনাদের বৈশাখটাকে কীরকম সেলিব্রেট করলেন, কোথায় কোথায় ঘুরলেন, কি করলেন, কমেন্টস করে কিন্তু জানাতে ভুল করবেন না। এভাবে করে আমাদের বৈশাখটাকে সেলিব্রেট করলাম, সারাদিন ঘুরলাম, আনন্দ করলাম, মজা করলাম, অনেক জায়গায় গিয়েছি, রিক্সায় ঘুরলাম। কয়েকটা প্লেসে মেলা হওয়ার কথা ছিল আমাদের এখানে, কিন্তু মেলা হয় নাই। প্রত্যেকটা মানুষ এখানে গিয়ে গিয়ে ঘুরে এসেছে, বিষয়টা কিন্তু অনেক মজার ছিল। মানে মনে হইতেছিল ডস খাইতেছি, যাইতেছি, কিন্তু কিছুই নাই, কিন্তু মানুষজনের কিন্তু ভিড় ছিল, মানুষজনের ভিড়ের কোনো কমতি ছিল না, কিন্তু কোনো কিছু নাই, কিন্তু মানুষজন আছে। প্রত্যেকটা মানুষ মানে তারা আনন্দ উপভোগ করার জন্য বের হয়ে গিয়েছে, তারা তাদের মতো করে সেলিব্রেট করতেছে। মেলা না হলে কি হবে, কিন্তু সবার যে সাজগোজ, বৈশাখের একটা সাজ দেখে খুবই ভালো লাগতেছিল, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে একটা আপুর সাথে দেখা হয়ে গিয়েছিল, আপুর সাথে অনেক গল্প করলাম, মানে আমার ফেসবুক ফ্রেন্ড, কিন্তু আপুর সাথে কোনো ভিডিওর ক্লিপ নেওয়া হয় নাই। ওনার সাথে অনেক আনন্দ করলাম, ঘুরলাম, আড্ডা দিলাম। বের হইলে কোনো প্রোগ্রামে বের হইলে এই একটা বিষয় যে সবার সাথে পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যায়, দেন জিনিসটা খুবই ভালো লাগে। তো আজকের মতো এ পর্যন্ত, আমরা এভাবে আমাদের বৈশাখটাকে সেলিব্রেট করলাম। আল্লাহ হাফেজ।